মাত্র কয়েক মিনিটে যাওয়া যাবে মিরপুর ডিওএইচ থেকে উত্তরা মেট্রো স্টেশন। দর্শক, যেমনটি বলছিলাম, এখন থেকে মিরপুর ডিওএইচএস থেকে উত্তরা মেট্রো স্টেশন পর্যন্ত যে সড়কটি ছিল সেই সড়কটি কিন্তু যে নতুনভাবে যে উন্নয়ন কাজ করা চলছিল সেই উন্নয়ন কাজ শেষ করে কিন্তু আজকেই খুলে দেওয়া হয়েছে। এবং সড়কটি জুড়ে কিন্তু অন্যান্য দিন যেমন যানজটের অবস্থা লক্ষ্য করা যেত, আজকে কিন্তু তার ব্যতিক্রম। এবং ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু রাস্তায় কোনো জ্যাম নেই এবং পুরো রাস্তাটি কিন্তু গত তিন দিন ধরে সংস্কারের যে কাজ সেটি কিন্তু চলেছে এবং আজকে কিন্তু রাস্তাটি সকালে খুলে দেওয়া হয়েছে। এবং এখানকার যারা মানুষ ছিলেন তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তাদের ভিতর কিন্তু যে উৎসাহ উদ্দীপনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মিরপুর ডিওএইচ থেকে ডিওএইচএস থেকে উত্তরা মেট্রো স্টেশন দিয়াবাড়ি পর্যন্ত যে সড়ক সংস্কারের কাজ সম্পন্ন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি, এবং আজ সকাল থেকেই চলাচলের জন্য এই সড়কটি কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ আজকেই কিন্তু বিষয়টি নিয়ে কিন্তু ঢাকা উত্তর যে সিটি কর্পোরেশন আছে তারা কিন্তু আমাদেরকে তারা কিন্তু জানিয়েছেন যে এই সড়কটি আজকে খুলে দেওয়া হবে। পাশাপাশি সিটি কর্পোরেশন কিন্তু জানিয়েছেন যে সড়কটিতে চলাচলের সময় এক সময় দীর্ঘ সময় নষ্ট হতো, আজ থেকে মাত্র কয়েক মিনিটেই মিরপুর ডিওএইচএস থেকে উত্তরা মেট্রো স্টেশনে কিন্তু যাতায়াত করা সম্ভব। পাশাপাশি দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এর আগে কিন্তু ডিএনসিসি যে মুখপাত্র মকবুল হোসাইন কিন্তু জানিয়েছিলেন সংস্কার ও উন্নয়নের কাজের জন্য মিরপুর ডিওএইচএস থেকে সংলগ্ন যে মেট্রো রেল উত্তরা স্টেশন, দক্ষিণ স্টেশন থেকে Mirpur cantonment D O H S M P checkpost পর্যন্ত যে সড়কটি রয়েছে সেটিতে কিন্তু তেরো মার্চ পর্যন্ত যে সড়কে কিন্তু যান চলাচল বন্ধ থাকবে। এবং সে সময় কিন্তু জানানো হয়েছিল যে মকবুল হোসেন জানিয়েছিলেন যে চোদ্দই মার্চ সকাল থেকে রাস্তাটি চলাচলের জন্য উন্মুক্ত করা হবে এবং আজকেই কিন্তু আমরা লক্ষ্য করছি সড়কটি কিন্তু আজকেই চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং সাময়িক যে অসুবিধা হয়েছিল তার জন্য কিন্তু দুঃখ প্রকাশ করা হয়েছিল সেটি থেকে। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, এটি কিন্তু এই যে রাস্তাটি সেটি কিন্তু মিরপুর ডিওএইচএস সংলগ্ন যে মেট্রো রেল উত্তরা দক্ষিণ স্টেশন অর্থাৎ পিআর নং যে একশো চোদ্দ থেকে Mirpur cantonment D O H S M P checkpost অর্থাৎ পিআর নং একশো উনচল্লিশ নম্বর পর্যন্ত যে সড়কের যে সংস্কার যে উন্নয়ন সেই কাজটি কিন্তু এখানে চলেছে। এই কারণে এই সড়কে কিন্তু তিন দিনের যে যানবাহন চলাচল সেটি কিন্তু বন্ধ থাকবে, সেটি কিন্তু জানিয়েছিলেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। এবং মঙ্গলবার যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে একটি সংবাদ সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এই তথ্য জানানো হয়েছিল এবং পাশাপাশি এগারো থেকে তেরো মার্চ পর্যন্ত কিন্তু এই সড়কে যান চলাচল বন্ধ ছিল এবং আজকে চোদ্দই মার্চ সকালে কিন্তু যান চলাচল উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমরা সড়কটিতে লক্ষ্য করছি অন্যান্য দিনের তুলনায় যে পরিমাণ যানজট কিন্তু এখানে থাকে সেটি কিন্তু আজকে নাই। এবং পাশাপাশি কিন্তু আজকে এখানে আমরা অসংখ্য যানবাহন চলাচল যারা এখানে নিয়মিত এই রাস্তা যারা চলাচল করে তাদের সাথে কিন্তু কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছেন এই সড়কটি জুড়ে যে প্রতিদিনের যে যানজট সেটি কিন্তু থাকে, কিন্তু আজকে কিন্তু তার ব্যতিক্রম এবং আজকেই গত তিন দিনের সংস্কার, রাস্তা সংস্কারের কার্যক্রমের পর থেকেই আজকে কিন্তু এই রাস্তাটিতে আর কোনো যানজটের দেখা যাচ্ছে না। এবং আমাদের এখানকার যারা এখানে যারা বাসিন্দা আছেন, যারা এই রাস্তায় নিয়মিত চলাচল করেন, তারা যেমনটি জানিয়েছেন, আগে ঘন্টার পর ঘন্টা কিন্তু রাস্তায় জ্যামে বসে থাকা লাগতো এবং অনেক সময় যদি দুইটি গাড়ি ওভারটেক করা লাগতো তখন কিন্তু অনেক সময় মাটিতে অর্থাৎ গাড়িগুলো ওভারটেক করতে কিন্তু যে অসুবিধা সেটিই হতো। পাশাপাশি এখানকার যে এখানে যদি জরুরি মুহূর্তে কারো যাওয়া লাগতো সেটি কিন্তু তারা এখান থেকে আসলে যেতে পারতেন না। কিন্তু আজকে থেকে যে রাস্তাটি সংস্কার, অর্থাৎ গত তিন দিনের রাস্তাটি সংস্কার করা হয়েছে এবং রাস্তার এই উন্নয়ন কাজের ফলে আজকে থেকে মাত্র কয়েক মিনিটে আমরা এখান থেকে আজকে যারা এই রাস্তায় চলাচল করেছেন এমন কয়েকজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই যে মিরপুর ডিওএইচএস এমপি চেকপোস্ট আছে, সেই এমপি চেকপোস্ট থেকে কিন্তু উত্তরা দক্ষিণ যে স্টেশনটা আছে, অর্থাৎ এখান থেকে উত্তরা যে লাস্ট যে স্টেশনটি রয়েছে মেট্রো স্টেশন, সেই স্টেশনে কিন্তু পৌঁছানো যাবে মাত্র কয়েক মিনিটেই। এবং এইটি নিয়ে কিন্তু এখানকার যারা হচ্ছে যান চলাচল, অর্থাৎ নিয়মিত যারা এখানে গাড়ি চালান বা যারা এই রাস্তা দিয়ে যে পথচারী যারা আছেন, তারা কিন্তু একটি উল্লাস প্রকাশ করেছেন এবং তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে এই সংশ্লিষ্ট অর্থাৎ এই রাস্তাটি উন্নয়ন করা অনেক দিনের দাবি ছিল, সংস্কার করা অনেক দিনের দাবি ছিল, যেটি এতদিন ধরে আসলে বিঘ্ন ঘটেছে রাস্তায় চলাচলের জন্য, যেটি এখন থেকে আর ঘটবে না। এবং তাড়াতাড়ি অর্থাৎ যে যানজটের যে শহর ঢাকা, সেটি যে তার অন্যতম একটি নিদর্শন ছিল কিন্তু এই রাস্তা, কিন্তু আজকে থেকে এই রাস্তা কিন্তু যান চলাচলের জন্য উপযোগী। এবং এখানে কিন্তু আজকে কোনো যানজট আমরা লক্ষ্য করছি না, পুরো রাস্তাটি জুড়ে কিন্তু আমরা লক্ষ্য করছি কোনো যানজটের কোনো দেখা নাই। এবং আগে যেমন গাড়ি যেমন আটকে থাকতো সেটি কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি না। পাশাপাশি দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিনে কিন্তু ঢাকা শহরে বিভিন্ন রাস্তার কিন্তু যে জ্যাম, সেই জ্যাম কিন্তু চিরপরিচিত যে ঢাকা শহরে যে জ্যাম, সেই জ্যাম কিন্তু কিছুটা কিছুটা হলেও কিন্তু কমেছে, আবার ইফতার উপলক্ষে কিন্তু আবারও বেড়েছে আমরা লক্ষ্য করেছি। কিন্তু পাশাপাশি এই যে রাস্তাটি ছিল, এই রাস্তাটি কিন্তু এই যে ঢাকা শহরের যে নিয়মিত যে পরিচিতি যে জ্যাম, সেটির কিন্তু অন্যতম মাধ্যম ছিল, যেমনটি আমরা এখানকার যারা পথচারী আছে তাদের সাথে কিন্তু কথা বলে জানতে পেরেছি। এবং পাশাপাশি এখানে কিন্তু দর্শক আমরা আজকে লক্ষ্য করেছি এই রাস্তা জুড়ে যেসব পথচারী এখান থেকে চলেছে বা যেসব গাড়িগুলো আজকে এখান থেকে চলেছে, তাদের কিন্তু প্রত্যেকটি গাড়ি বা প্রত্যেকটি রাস্তা থেকে কিন্তু যারা আসেন এখান থেকে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং যারা পথচারী আসেন তারাও কিন্তু এখান থেকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এবং এখানকার এখান থেকে নিয়মিত চলাচল করেন একজন যাত্রী, এই যে রাস্তাটি আগে ছিল কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় আছে?
অনেক ভালো আছে এখন।
অনেক ভালো আছে।
জি, আগে একদম ভাঙ্গা ছিল,
আগে কেমন ছিল? কেমন আর সময় লাগতো কেমন আগে যেতে এখান থেকে?
আগে স্যার অল্প সময় লাগতেছে এখন।
অল্প সময় লাগছে। এটা কি জনগণের ভোগান্তি কমেছে?
না, হ্যাঁ, জামাই ভোগান্ত কমেছে এখন।
দর্শক দেখছিলেন আমরা একজন এখান থেকে অর্থাৎ হচ্ছে যে বাইক চালক যিনি নিয়মিত এখানে বাইক চালান তার সাথে কথা বলছিলাম পথচারীর সাথে, তিনি কিন্তু জানিয়েছেন আগে এই রাস্তাটি, আমরা আরেকজন এখান থেকে অটো রিক্সা ড্রাইভারের সাথে কথা বলছি, আগে এই রাস্তাটি কেমন ছিল এবং আজকে থেকে কেমন আছে, আজকে থেকে আসলে কেমন দেখছেন?
ভাই আগে অনেক ভাঙ্গাচোরা ছিল, এখন মোটামুটি ভালোই আছে।
কতক্ষণ লাগতো আগে যেতে এখান থেকে?
এই মনে করেন পার হইতে পার হইতে আধা ঘন্টা এক ঘন্টা লাগতো, এখন চার পাঁচ মিনিট লাগতেছে।
এখন কত মিনিট লাগতেছে? চার পাঁচ মিনিট। এতে কি আসলে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
জনগণের ভোগান্তি কমেছে আসলে?
হ্যাঁ, আসলে।
দর্শক যেমনটি শুনছিলেন এখানে একজন নিয়মিত যে অটোরিকশা চালক তিনি কিন্তু আমাদের সাথে কথা বলছিলেন এবং জানাচ্ছিলেন এই যে রাস্তাটি, সেই রাস্তাটিতে জনগণের যে ভোগান্তি ছিল আগের, সেই ভোগান্তি কিন্তু কমেছে। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই, আগে এই রাস্তাটি কেমন ছিল এবং এখন কি অবস্থায় দেখছেন?
আগে জনসাধারণের জন্য এটা একটা আতঙ্ক ছিল, যেরকম যানজট বাঁচত, মানে সোজা কথা এখানে দশ দুই মিনিটের রাস্তা যাইতে আপনার মোটামুটি মিনিমাম এক দেড় ঘন্টা লাগতো। যে ভোগান্তিটা হইতো সেটা এখন নিমিষেই দূর হয়ে গেছে এই রাস্তার কারণে। রাস্তাটা এখন চলার জন্য যেরকম সুবিধাজনক হয়েছে, মানুষের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে।
দর্শক যেমনটি শুনছিলেন এখানে কিন্তু একজন রিক্সা ড্রাইভার তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এখান থেকে কিন্তু আগের যে ভোগান্তি ছিল সেই ভোগান্তি কিন্তু কিছুটা হলেও কিন্তু এই রাস্তা জুড়ে মানুষের কমেছে। কিছুটা বলতে দর্শক একদমই প্রায় এক দুই ঘন্টার যাদের লাগতো এক দেড় ঘন্টা জ্যাম, সেখান থেকে মাত্র পাঁচ মিনিটে এখান থেকে তারা উত্তরা যেতে পারছেন চেকপোস্ট থেকে। এটি কিন্তু আসলে অনেক বড় একটি কিন্তু মানুষের মানে অর্থাৎ পথচারীদের জন্য কিন্তু একটি অন্যতম যে সাশ্রয় বা বলা যেতে পারে বা ভোগান্তি থেকে মুক্তির যে কারণ সে মুক্তি সেটি কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স সেবা বা সহ নানা ধরনের সেবা যে পরিবহন ছিল, জরুরি সেবা পরিবহন, সেই পরিবহনগুলো কিন্তু এই রাস্তাতে চলাচলের ক্ষেত্রে কিন্তু এক অন্যতম ভোগান্তির শিকার হতে হতো, সেটি কিন্তু এখন আর হতে হবে না। দর্শক এটি ছিল আসলে মিরপুর ডিওএইচএস থেকে কিন্তু উত্তরা যে উত্তরা মেট্রো স্টেশন আছে সেই স্টেশনের যে যাত্রা অর্থাৎ সেটির থেকে সর্বশেষ। Abu Saeed, Bangladesh Times, Dhaka.